আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা কয় আকার দিয়ে কি কয় আকার দিয়ে কয়েকটি শব্দ বানানো শিখব, ঠিক আছে? ওকে, তাহলে এবার তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, কয় আকার দিয়ে শব্দ বানাই, ঠিক আছে? একজন, হ্যাঁ, এবার আসো তো, একজনে কয় আকার দিয়ে শব্দ বানাইয়া দেখাও তো। হ্যাঁ, যাও, তুমি যাও। হ্যাঁ, এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ওদিকে নিচে ওখানে বানা। হ্যাঁ হ্যাঁ, এখানে লেখো, লিখো। এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, কয় আকার দিয়ে শব্দ তৈরি করা হচ্ছে। হ্যাঁ, গুড। সবাই দেখো, সবাই আসতে হবে কিন্তু, কয় আকার দিয়ে শব্দ গঠন করতে হবে। খাক। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এবার আসো তুমি, আসো তো। হ্যাঁ, কয়, হ্যাঁ, শব্দ গঠন করে দেখাও তো। নিচে নিচে লিখো, নিচে লিখো। হ্যাঁ, দেখ, হ্যাঁ, গুড গুড। এই তো হয়ে গেল, কাগজ হয়ে গেল। ওর জন্য একটা হাততালি দাও তো সবাই। গুড, কাগজ হয়ে গেল, গুড। যাও জায়গায় ফিরে আসো তো। হ্যাঁ, কয় আকার দিয়ে ওইটা শব্দ গঠন করে দেখাও তো আমাকে। তুমি শব্দ গঠন করে দেখাও তো। ওকে, ধন্যবাদ। এবার রাহাত আসো তো, তুমি শব্দ গঠন করে দেখাও তো। হ্যাঁ, দেখতেছো শব্দের খেলা আমরা খেলা খেলতেছি, ঠিক আছে? কিসের খেলা? কয় আকার দিয়ে শব্দ বানাই এর জন্য। হ্যাঁ, ধন্যবাদ। ওর জন্য একটা হাততালি দাও তো। গুড। এবার মাহজাবিন আসো তো, মাহজাবিন আসো। হ্যাঁ, কয় আকার দিয়ে শব্দ গঠন করে দেখাও তো আমাকে। গুড, কয় খাটো খাট। গুড, ধন্যবাদ। ওর জন্য হাততালি দাও। হ্যাঁ, এবার আবির আসো তো আবার। হ্যাঁ, তুমি, হ্যাঁ, লিখে দেখাও তো আবার কয় আকার দিয়ে আর কি গঠন করা যায়।
গুড, অনেক সুন্দর। ওর জন্য জুড়ে একটা হাততালি দাও, জুড়ে, এদিকে দাও, জুড়ে একটা, জুড়ে একটা হাততালি দাও। গুড, ধন্যবাদ। আবির আসো এবার, এবার আবির আসো তো। হ্যাঁ, তুমি এবার কয় আকার দিয়ে শব্দ গঠন করে, হ্যাঁ হ্যাঁ, শব্দ বানিয়ে দেখাও তো। গুড, ওর জন্য একটা হাততালি দেও তো। কাল লিখেছে, কাল, কাল। গুড, ধন্যবাদ তোমাকে। তুমি আসো তো। হ্যাঁ, কয় আকার দিয়ে আবার শব্দ বানায় তৈরি করে দেখাও তো। হ্যাঁ, ল হবে, হ্যাঁ ল লিখো, ল ল ল, হ্যাঁ ওইটা মিটাও, মিটাইয়ে ল লেখো। হ্যাঁ
আমি একটা শব্দ পারবো।
গুড, ওর জন্য একটা হাততালি দেও তো। কাঁঠাল লিখতেছে, কাঁঠাল। গুড, আসো, ধন্যবাদ তোমাকে। এবার ইশাক আসো তো, ইশাক, হ্যাঁ তাবিদুর রহমান আসো এবার। হ্যাঁ, তুমি একটা বোর্ডে লেখা তো। হ্যাঁ, আজকে আমরা শব্দ খেলা খেলতেছি। হ্যাঁ গুড, সে কালি লিখছে, গুড, ওর জন্য হাততালি দাও, হাততালি দাও। গুড। এই শাহান আসো তো এবার, শাহান। হ্যাঁ, তুমি একটা লিখে দেখাও। হ্যাঁ, কয় আকার, হ্যাঁ কয় আকার দিয়ে শব্দ বানিয়ে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য। কয় আকার, হ্যাঁ কয় আকার দিয়ে, হ্যাঁ শব্দ গঠন করে দেখাও তো। বড় করে লিখো, একটু বোঝা যাচ্ছে না, একটু বড় করে লিখো। হ্যাঁ গুড বয়, গুড। ওর জন্য একটা হাততালি দাও তো শাহানের জন্য, জুড়ে জুড়ে হাততালি দাও। দেখো আমরা কয় আকার দিয়ে অনেকটা লিখছি, কাক লিখছি, কাগজ লিখছি, কান লিখছি, কার লিখছি, কাল লিখছি, কাগজি লিখছি, কাঁঠাল লিখছি, কাঠ লিখছি, কাজ লিখছি, কালি লিখছি। অনেকটা হয়ে গেছে আমরা কয় আকার দিয়ে, ঠিক আছে? মাহজাবিন আসো তো। মাহজাবিন তুমি হ্যাঁ কয় আকার দিয়ে শব্দ গঠন করে দেখাও তো।
খালও লিখছে, ধন্যবাদ ওর জন্য। হাততালি দাও, হাততালি দাও। কয় আকার দিয়ে শব্দ গঠন। আমরা কয় আকার দিয়ে শব্দ বানাই। আমার প্রিয় শিক্ষার্থীরা অনেকগুলো শব্দ বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। খাক, কাগজ, কান, খার, খাল, কাগজি, কাঁঠাল, খালো, খাট, খাজ, কালি। অনেক শব্দ আমার প্রিয় শিক্ষার্থীরা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে।